হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি যেরকম করে আজকে শাপলা বানাবো সেরকম করে তোমরা বানিয়ে খেয়েও, দারুণ লাগবে খেতে। তো দেখো, আমি প্রথমে কি নিয়েছি, মুগ ডাল। মুগ ডালটা আমি এখানে শুকনো ভাজবো না, মুগ ডালটা ধুয়ে নিয়ে পরিষ্কার করে এটা আমি মানে যেমন ছাঁকা তেলে ভাজে সেরকম করে তেলের মধ্যে ভেজে নেবো। তো দেখো, এইরকম করে মুগ ডাল ভাজলে সেন্টটা এত সুন্দর ওঠে আর ভাজাটা একবারে কুরকুরে হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গোটা বড়ি। তো বড়িটাও আমি এর সঙ্গে লাল লাল করে ভেজে নিচ্ছি দেখো। তো আমি ভেজে তুলে নিলাম। এই কড়াই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ফেড়ে। তো তারপর আমি দিয়ে দিচ্ছি শাপলাগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো। এইবার এটাকে আমি ভালো করে তেলের সঙ্গে আর গোটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো, এগুলো এখন আমি নুন হলুদ কিচ্ছু দিচ্ছি না। তো এই অবস্থায় আমি সিদ্ধ করে নিয়েছিলাম অনেকটা, দেখতে পাচ্ছ। তার মধ্যে আমি দিয়ে দিলাম এইবার নুন, একটু হলুদ। এটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়ার ফলে কি হয়েছিল, এটা পুরো সেদ্ধ হয়ে গেছিলো আর নুন ছাড়া তাড়াতাড়ি করে জলটা মরে যায়। তারপরে আমি দিয়ে দিচ্ছি ওপরে একটু চিনি, আর যে ভেজে রেখেছিলাম মুগ ডাল আর বড়ি, সেইটা আমি ওপর থেকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো এবার শুকনো শুকনো করে। তো দেখো, এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খোলার পর দেখো বন্ধুরা, কতটা পরিমাণে মানে দেখতে সুন্দর হয়েছে। আর দেখো তেলগুলো কেমন ওপর থেকে ছেড়ে দিয়েছে। তো এইভাবে আমি নামিয়ে ফেলবো। তো দেখো, তোমাদের কেমন লাগলো আমার এই শাপলা রেসিপিটি? যদি ভালো লাগে আমার সাথে থেকো। আজকের মতন টাটা।